আমার বড় বোন তিনি নামাজও পড়তেন এবং রোজাও রাখতেন কিন্তু তিনি কলমা পড়তে পারেননি এবং ইসলাম ধর্ম গ্রহণ করতেও পারেননি আমার নাম অনুরাধা আর আমি একজন অমুসলিম আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আমার বড় বোন তিনি নামাজও পড়তেন এবং রোজাও রাখতেন কিন্তু উনি মারা গেছেন তাহলে আল্লাহ কি উনাকে মাফ করবেন আপনি বলছেন যে আপনার দিদি মানে বোন নামাজও পড়তেন রোজাও রাখতেন তিনি কি মুসলিম ছিলেন জি না হিন্দু হিন্দু ছিলেন হিন্দু থাকা অবস্থায় উনি নামাজ পড়তেন কিভাবে যেভাবে ইসলামে পড়া হয় সেভাবে না কি অন্যভাবে ইসলামের জন্যই তো পড়তেন কিন্তু তিনি কলমা পড়তে পারেননি এবং ইসলাম ধর্ম গ্রহণ করতেও পারেননি আপনি বলতে চাচ্ছেন যে তিনি নামাজ পড়তেন রোজাও রাখতেন কিন্তু কলমা পড়তে পারেননি তাই তাহলে তিনি কি জান্নাতে যাবেন বোন ইসলাম ধর্মে লোকজনের সামনে সাক্ষী দেওয়াটা জরুরি না যদি কোনো মানুষ হোক পুরুষ বা নারী যদি সেই ইমান আনে যে আল্লাহ এক এবং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং সেই পুরুষ বা সেই নারী যদি মানেন যে মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর শেষ তার মুসলিম হওয়ার এতটুকু যথেষ্ট যেভাবে হিন্দু ধর্মে সুতাবাতা বা গঙ্গা জলে ডুব দেওয়া আছে বা খ্রিস্টান ধর্মের নিয়ম আছে সেরকম কোনো নিয়ম ইসলাম ধর্মে নেই এটা স্বয়ং সে ব্যক্তি বা আল্লাহর মধ্যে সীমাবদ্ধ তার জন্য মানুষের সামনে স্বীকার করাটা জরুরি নয় যদি তিনি ভয় পান যে মানুষ যদি জানে তিনি মুসলিম হয়েছেন তাহলে তার জীবন হুমকির মধ্যে পড়বে তাহলে তিনি যদি বিষয়টা লুকিয়ে রাখেন মানুষের সামনে প্রকাশ না করেন তারপরও তিনি মুসলিম যেহেতু আপনি জানতেন যে তিনি নামাজ পড়তেন তাই আমার মনে হচ্ছে সম্ভবত তিনি মুসলিম ছিলেন এবং আপনাকে এটা বলেননি যে তিনি বিশ্বাস করতেন আল্লাহ এক তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাহামকে বিশ্বাস করতেন আর নামাজ পড়তেন রোজা রাখতেন তাই আমার মনে হচ্ছে যদি তিনি বিশ্বাস করে থাকেন আল্লাহ এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লা সাল্লাম তার শেষ পয়গম্বর তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় তিনি মুসলিম ছিলেন এবং ইনশাল্লাহ আল্লাহ তালা তাকে জান্নাত দান করবেন হতে পারে তিনি আপনাকে বলেননি যদি তিনি বিশ্বাস না রাখেন যে আল্লাহ এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই মূর্তি পূজাও করতেন এবং তার সাথে নামাজে পড়তেন তাহলে আল্লাহ তালা শিরকারীকে কখনও মাফ করবেন না পবিত্র পবিত্রকরণের লেখা আছে সুরেনিস্তা সুরে নাম্বার চার আয়াত নাম্বার আটচল্লিশ এবং সুরেনিস্তা সুর নাম্বার চার আয়াত একশো ষোলো মহান আল্লাহ তালা চাইলে সমস্ত গুণা ক্ষমা করে দিবেন কিন্তু শির করার গুণা কখনও ক্ষমা করবেন না আমি আপনার মনকে চিনি না কিন্তু বুঝতে পারছি আমার মনে হয় হতে পারে এই সম্ভাবনায় বেশি এটাই হতে পারে যে তিনি আল্লাহকে বিশ্বাস করতেন আল্লাহ রাসুলকে বিশ্বাস করতেন এবং যদি তিনি আল্লাহ রাসুলকে বিশ্বাস করেন এবং আল্লাহকে বিশ্বাস করেন মূর্তি পূজা না করে থাকেন নামাজ পড়েন রোজা রেখে থাকেন তাহলে জান্নাতে যাবেন আপনাকে প্রশ্ন করতে চাই আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক জি করি আপনি কি মূর্তি পূজা করেন জি না আপনি মূর্তি পূজায় বিশ্বাস করেন না জি না আপনি বিশ্বাস করেন মোহাম্মদ সাল্লা শেষ পয়গম্বর জি বিশ্বাস করেন অনেকে আপনি মুসলিম হতে চান জি ইসলাম কবুল করতে চাই মাশাআল্লাহ আমি আপনার কাছে জানতে চাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কেউ কি আপনার সাথে জোর জবরদস্তি করেছে জি না আমি স্বেচ্ছায় এই কাজ করতে চাই কোন চিন্তা চিন্তা থেকে হ্যাঁ চাই প্রভাব না অর্থের প্রভাব না কোন প্রেসার জি না করতে চান জি শাবালিকা জি মাশাআল্লাহ ধর্মান্তরিত স্বেচ্ছায় হলে কেউ আপনাকে বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ আমি আরবিতে বলছি আমার সাথে আপনিও বলেন আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবু আব্দুর আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই আর কোনো মাবুদ নেই এবং এবং মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার বান্দা শেষ পয়গম্বর এবং শেষ পয়গম্বর মুসলিম হয়ে গেছেন এবং আমি আল্লাহ তালার কাছে দোয়া করছি তিনি যেন আপনাকে উত্তম জীবন দান করেন এই পৃথিবীতে এবং পরকালে এবং আপনি যেন জান্নাত লাভ করেন গতবারে জান্নাতে আপনার বোনের সাথে আপনার দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ